ছোট্ট একটি কণা, কিন্তু এই কণাটি যদি আপনার শহরের উপর পড়ে তাহলে কি হবে? আজ আমরা জানব এই বোমাগুলা কেমন করে তৈরি হয়, কেন এগুলো এত ধ্বংসাত্মক এবং ভবিষ্যতে আমাদের পৃথিবীর জন্য এদের অস্তিত্ব কতটা বিপজ্জনক হতে পারে। 1938 সাল জার্মান বিজ্ঞানীরা আবিষ্কার করলেন ইউরেনিয়াম নিউক্লিয়াস ফাটলে প্রচুর শক্তি নির্গত হয়। এই আবিষ্কারই মূলত ভিত্তি তৈরি করে পারমাণবিক বোমার। এরপর শুরু হয় আমেরিকার ম্যানহ্যাটন প্রজেক্ট, একটি গোপন সামরিক প্রকল্প যার লক্ষ্য ছিল পারমাণবিক অস্ত্র তৈরি। হাজার হাজার বিজ্ঞানী শত শত কোটি ডলার খরচ করে তিনটি বোমা তৈরি করে, যার মধ্যে দুটো ব্যবহৃত হয় জাপানের উপর। তার মধ্যে একটি ছিল লিটল বয় আর অন্যটি ছিল ফ্যাটম্যান। মৃত্যুর সংখ্যা প্রায় 2 লাখেরও বেশি। চলুন একটু ব্যাখ্যা করি E equal mc square আসলে কি বোঝায়। ই মানে এনার্জি, এম মানে ম্যাস, সি মানে স্পিড অফ লাইট। এই সমীকরণের মানে হলো অল্প একটু ভর থেকেও আমরা বিশাল শক্তি পেতে পারি যদি আমরা সেটা পুরোপুরি রূপান্তর করতে পারি শক্তিতে। এটাই হাইড্রোজেন বোমা, নিউক্লিয়ার রিয়েক্টর, এমনকি সূর্যের শক্তিরও মূলনীতি। তাহলে এই বোমার ভেতরে কি থাকে? একটা সাধারণ পারমাণবিক বোমার ভেতরে থাকে ইউরেনিয়াম 235 বা প্লুটোনিয়াম 239। এর সঙ্গে থাকে একটি নিউট্রন ইমিটিং সোর্স, বিস্ফোরণ ঘটানোর মেকানিজম এবং একটি ট্রিগার মেকানিজম। যখন ট্রিগার টিপা হয় তখন ফিশন শুরু হয়, নিউট্রন গিয়ে নিউক্লিয়াস ফাটায়, সেখান থেকে আরও নিউট্রন বের হয়। এইভাবে চেইন রিয়াকশন হয়। মাত্র এক সেকেন্ডের কয়েক কোটি ভাগের এক ভাগ সময়ে এত শক্তি তৈরি হয়, যা মুহূর্তে ধ্বংস নামিয়ে আনে। আপনি যদি ভাবেন টিএনটি দিয়ে শহর উড়ানো সম্ভব না, তাহলে জেনে রাখুন একটি 15 কিলোটন নিউক্লিয়ার বোমা মানে হলো 15,000 টন টিএনটি একসাথে বিস্ফোরিত হলে যত শক্তি হবে, এই বোমাতেও ঠিক ততটাই শক্তি তৈরি হয়। ফ্যাটম্যান বোমাটি প্রায় 21 কিলোটন শক্তির ছিল এবং এটি 40,000 ফুট উপর থেকে ফেলা হয়েছিল। হিরোশিমাতে বোমা ফেলার 43 সেকেন্ড পর 600 মিটার উপরে বিস্ফোরণ ঘটে আর সঙ্গে সঙ্গে শহরের 70% ধ্বংস হয়ে যায়। 1. Blast wave. একটি বোমার বিস্ফোরণে যে শকওয়েভ তৈরি হয় তা বিল্ডিং, মানুষ, গাড়ি সব কিছু উড়িয়ে দেয়। 2. Heat radiation. সেকেন্ডের ভেতর তাপমাত্রা বেড়ে যায় কয়েক হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, তাই চোখের পলকে সব পুড়ে ছাই হয়ে যায়। 3. নিউক্লিয়ার বিকিরণ। এই বিকিরণ মানুষের শরীরে প্রবেশ করে, ডিএনএ ক্ষতিগ্রস্ত করে, ক্যান্সার, জন্মগত বিকলাঙ্গতা ও তীব্র ব্যথার কারণ হয়। এমনকি 50 থেকে 60 বছর পরেও হিরোশিমা ও নাগাসাকিতে এর প্রভাব দেখা গিয়েছে।
আজকের দিনে 9টি দেশের কাছে রয়েছে আনুমানিক 13,000-এর বেশি পারমাণবিক বোমা। এর মধ্যে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার দখলে আছে মোট 90%। এই অস্ত্রগুলোর একটিও যদি ব্যবহৃত হয় তা পুরো বিশ্বে পারমাণবিক যুদ্ধের সূচনা করতে পারে। এখন প্রশ্ন হলো, এই শক্তি কি শুধুই ধ্বংসের জন্য নাকি প্রতিরোধের জন্য? বিজ্ঞান আমাদের হাতে যে শক্তি তুলে দিয়েছে তার ব্যবহার আমাদেরই ঠিক করতে হবে। একটা পারমাণবিক বোমা যেমন শহর ধ্বংস করতে পারে, তেমনি পরমাণু বিদ্যুৎ দিয়ে একটা দেশকে আলোকিতও করতে পারে। তাই আমাদের উচিত এই শক্তিকে যেন মানবতার কল্যাণে ব্যবহার করা হয়। আপনার কি মনে হয় মানুষ এই শক্তিকে একদিন পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারবে, নাকি আমরা নিজেরাই এর শিকার হব? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং বিজ্ঞান নিয়ে এমনই আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।